আর মূল যে বিষয়টা আমি আসতে চাই এখন, সেটা হচ্ছে
বাপু, এটা একটু কাটতে দিয়ে আবার রেকর্ড মোবাইল দেয়, মোবাইল দেয়।
আমাদের সার্ভিসটা কেন এত ডিসস্যাটিসফ্যাকশন, এর অন্যতম কারণ হচ্ছে আমাদের রোগীর সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট মেডিসিনের রোগী, কিন্তু এই রোগীগুলো এই রোগীগুলো থাকে ওই বিল্ডিং, ওইখানে টয়লেটের অপ্রতুলতা, স্পেস নাই, ভেন্টিলেশন নাই, সমস্যা। এবং যদি আমরা ওই মেডিসিন ডিভিশনটাকে আমরা এই বিল্ডিংয়ে আনতে পারি, তাহলে কিন্তু আমাদের সার্ভিস অনেকখানি ডেভেলপ করবে, আমাদের কেবিন ব্যবহার হবে, আমাদের ল্যাব ব্যবহার বাড়বে, রেডিও ডিপার্টমেন্ট ব্যবহার বাড়বে, গভর্নমেন্টের আয় বাড়বে, সবার উপরে ডাক্তার, নার্স এবং রুগীর স্যাটিসফ্যাকশনটা বাড়বে।
হ্যাঁ, দেখতে
এখন এই মেডিসিন ডিভিশনে আমরা শিফটিং করবো করবো, এই ব্যাপারে আমি আপনার সবাই স্যারকে চেনেন, আনোয়ার স্যারকে চেনেন, আমি ওনাকে রিকোয়েস্ট করবো এটা প্রেক্ষাপট এবং এই বিষয়ে আমাদের যে পরিকল্পনা এটা আপনার স্মরণ করার জন্য।
আচ্ছা ভাই, রহমান।
কোন দিকে?
সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনারা
পিছাওয়ার জায়গা
আপনারা অবগত আছেন যে আমি শেরেবাংলা মেডিকেল কলেজের বিগত বাইশ সাল পর্যন্ত মেডিসিনের বিভাগীয় প্রধান ছিলাম।
আস্তে আস্তে আস্তে।
আমি থাকাকালীন অবস্থায় মেডিসিন বিভাগ এই বিল্ডিং এ থাকা অবস্থায় আমি মেডিসিন বিভাগ সুন্দরভাবে রোগীদের সার্ভিস দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে গেছি এবং আমি অনেকটা সাফল্যও পেয়েছি। আগে যেমন আমাদের মেডিসিনের সেমিনার রুম ছিলেন, আজকে যে সাংবাদিক সম্মেলন করা হচ্ছে এই মেডিসিন সেমিনার রুমটাও আমাদের ব্যক্তিগত উদ্যোগে আমরা তৈরি করেছিলাম। এবং আপনারা অবগত আছেন যে একটা আমাদের পাশে একটা বিল্ডিং, পাঁচতলা একটা বিল্ডিং তৈরি করা হয়েছে এবং এই বিল্ডিংটা আসলে তৈরি করা হয়েছিল গ্রাউন্ড ফ্লোর হচ্ছে আউটডোর এবং ফার্স্ট ফ্লোর হচ্ছে আউটডোর এবং প্রশাসনিক ভবন, সেকেন্ড ফ্লোর হচ্ছে আপনার আইসিইউ এবং থার্ড এবং ফোর্থ ফ্লোর হচ্ছে অপারেশন থিয়েটার। এইরকম একটা স্ট্রাকচারের বিল্ডিং আমাদেরকে তৈরি করা হওয়ার পরে তেইশ বাইশ সালের শেষের দিকে আমাকে কর্তৃপক্ষ বলে যে মেডিসিন ওয়ার্ড ওই বিল্ডিং এ শিফট করতে হবে। তখন আমি মেডিসিনের বিভাগীয় প্রধান হিসাবে এই ব্যাপারে প্রতিবাদ করি এবং সর্বোচ্চ প্রতিবাদ করি যে ওইরকম একটা স্ট্রাকচারের মেডিসিনের মতো ডিপার্টমেন্ট কোনো মতেই চালানো সম্ভব নয়, কারণ ওখানে কোনো ধরনের ভেন্টিলেশন নাই, ওখানে বাথরুম নাই, ওখানে কোনো ওয়ার্ডের ব্যবস্থা নাই, ওখানে শুধুমাত্র অপারেশন থিয়েটারের মতো যেভাবে রুম তৈরি করা সেভাবে তৈরি করা ছিল এবং আইসিইউ এবং আউটডোরের মতো রুম করা তৈরি করা ছিল। এবং আমি যথেষ্ট প্রতিবাদ করা সত্ত্বেও আপনারা হয়তো অবগত আছেন যে আমি ওই সময় ডিজি এবং সচিব মহোদয়ের কাছেও আমি প্রতিবাদ করেছি। আমি যখন প্রতিবাদ করার পরও ব্যর্থ হয়েছি তখন আমি স্বেচ্ছায় বরিশাল থেকে বদলি হইয়া পটুয়াখালী চলে যায় এবং তারা জোর করে ওই বিল্ডিং এ মেডিসিন ভবন স্থানান্তর করে এবং ষাট থেকে সত্তর পার্সেন্ট রোগী মেডিসিন রোগী ভর্তি হয় এবং তারা ভর্তি হওয়ার পরে অমানসিক কষ্ট যন্ত্রণা সহ্য করে। ওখানে কোনো ধরনের বাতাস নাই, ওখানে কোনো ধরনের ভেন্টিলেশন নাই, ওখানে কোনো বাথরুম নাই, ওখানে সুস্থ মানুষ থাকলে অসুস্থ হয়ে যায়। এই আমাদের মেডিকেল কলেজের মেইন সমস্যায় সৃষ্টি হয়েছে তখন থেকেই। আমাদের সমস্যা ছিল, কিন্তু মেইন সমস্যা সৃষ্টি হয়েছে তখন থেকেই। আজকে আমরা যদি অসুস্থ হয়ে যাই কোথায় ভর্তি হবো তারও নিশ্চয়তা নাই।
Rahman bicep.
কিন্তু আপনাদের আশার বিষয় হচ্ছে যে এই সমস্যা আমি কিছুদিন আগে বরিশাল মেডিকেল কলেজের মেডিসিনের বিভাগীয় প্রধান এবং ভাইস প্রিন্সিপাল হিসেবে চলে আসি এবং আসার পরই আমি ডিরেক্টর স্যারের সাথে আলাপ করি যে স্যার, বরিশাল মেডিকেলের সমস্যা সমাধান করতে হইলে আগে আমাদের মেডিসিন বিভাগটার সমস্যা সমাধান করতে হবে, এর কোনো বিকল্প নাই। এবং স্যারে আমার আমি দুইজনে অনেক চেষ্টা করে আমরা একমত হই যে হ্যাঁ, ওই বিল্ডিং এ আমরা আউটডোরটা নিয়ে যাব এবং ছোট ছোট যে সমস্ত ইউনিট রুগী কম, যাদের সার্ভিস অত বেশি না, তাদেরকে আমরা ওই বিল্ডিং এ নিয়ে যাব এবং মেডিসিনের যে পার্টটা সেই পার্টটা আমরা বড় বড় যে ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলোই আবার প্রতিস্থাপন করব। এবং আমাদের কথা দিচ্ছি, আমরা মেডিসিন বিল্ডিং যদি শিফট করতে পারি, আউটডোরটা যদি ওখানে নিতে পারি, তাহলে আমাদের এই বিল্ডিং এর অনেক চাপ এবং আমরা অনেক ভালো সার্ভিস দিতে পারবো। এবং আরো অনেকগুলো যেগুলো আপনাদের কাছে দৃশ্যমান মনে হয় যে স্টাফরা অনেক সময় টাকা খায়, স্টাফরা দুর্ব্যবহার করে, নিট অ্যান্ড ক্লিনের সমস্যা আছে, আপনাদের ডায়েটের সমস্যা আছে, এগুলো আমরা আপনাদেরকে এক মাস সময় চাচ্ছি, এক মাসের সময়ের ভিতরে আমরা এগুলো সব সমাধান করে দেব। এবং আমার কাছে মনে হয় যে আমরা এক মাসের মধ্যে আপনাদেরকে একটা দৃশ্যমান আপনার পরিবর্তন ইনশাল্লাহ নিয়ে আসবো এবং বরিশালকে একটি সুন্দর এবং আধুনিক হাসপাতাল হিসাবে পরিণত করবো ইনশাল্লাহ। এবং আপনাদের সবাই সহযোগিতা আশা করছি। Thank you.
ভাই।
পরিচালক মহোদয়ের কাছে আমাদের কিছু প্রশ্ন ছিল, আপনারা যদি কিছু বলার না থাকে তাহলে আমরা।